উনিশশো তেরো সালে কলকাতার ভারতী পত্রিকায় একজন বেনামে একটা লেখা পাঠায়। লেখাটা পাঠিয়ে, এই লেখাটার নাম ছিল আপনারা জানবেন বড় দিদি, একটা উপন্যাস, পার্ট বাই পার্ট সেখানে প্রকাশ হইতো। এই লেখাটা সেখানে পাঠানোর পরে পাঠক মহলে এটা তুমুল জনপ্রিয়তা অর্জন করে যে আরে এত দারুণ লেখা কে লিখলো। সবাই ভাবছিল যে কে আর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে, নিজের নাম প্রকাশ করেন, একটু হেয়ালি করছে আর কি। তো সবাই চারদিকে সবাই ধরে নিছে এটা রবীন্দ্রনাথ ঠাকুরই লিখছে। কিন্তু এই মনে করার পেছনে আবার বঙ্গদর্শন যে আরেকটা বিখ্যাত পত্রিকা আছে, সেই বঙ্গদর্শনের সম্পাদক রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে গেছে, তাকে বলতেছে যে আপনি এটা একটা কাজ করলেন, আপনি বেনামে পাঠালেন, আমার পত্রিকাতেই পাঠান, আপনি অন্য পত্রিকাতে পাঠানোর দরকার কি, ভারতী পত্রিকায় কেন আপনার লেখা পাঠাইছেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলতেছে দেখেন ওটা আসলে আমার লেখা নয়, আমি জানি না কে লিখছে, তবে যেই লেখক তিনি খুবই শক্তিমান একজন লেখক। সেই লেখকটা ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজকের আলোচনার মধ্যে কিভাবে আসলো দেখেন, তার আরেকটা বিখ্যাত উপন্যাস হচ্ছে শ্রীকান্ত, যেটা উনিশশো সতেরো সালে প্রকাশ হয়। টাইমটা মনে রাখেন উনিশশো সতেরো সাল। সেই শ্রীকান্তটা একদম শুরুর দিকে যখন পড়তে যাবেন, একদম প্রথম, এটা সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় পৃষ্ঠার দ্বিতীয় পৃষ্ঠাতেই হয়তো পাবেন যে সেখানে একটা ফুটবল ম্যাচের কথা বলা হয়। ফুটবল ম্যাচে সেখানে লেখা থাকে যে বাঙালি এবং মুসলমানদের ফুটবল ফুটবল খেলা, যে বাঙালি এবং মুসলমান আলাদা সত্তা। রিসেন্ট একটা ডিবেট দেখবেন যে কেউ বলতেছে আমি প্রথমে মুসলমান তারপরে বাঙালি, আবার কেউ বলতেছে না আমি আগে বাঙালি তারপরে মুসলমান। আসলে এই ডিবেটটা আমরা ভাবতেছি যে এটা কি গণঅভ্যুত্থানের পরে এই ডিবেটটা শুরু হয়েছে নাকি গত দশ পনেরো বছরের শুরু হয়েছে? আসলে না, এটা শুরু হয়েছে বলতে গেলে একশো বছরেরও বেশি সময় আগে। কিভাবে এই ডিবেটটা শুরু হলো আর কিভাবে আমরা এই আলোচনার মধ্যে ঢুকে গেলাম, এটার সাথে অবশ্য আমাদের the great ব্রিটেনের একটা ভালো সম্পর্ক আছে, তারা এই সমস্যাগুলো সৃষ্টি করে দিয়ে গেছে। তো সেই সমস্যা কিভাবে সৃষ্টি হলো সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর এটা যে আমরা যদি এই আঠারোশো সালের শেষের দিকে উনিশশো সালের শুরুর আগের দিকের কথা বলি, সেই সময় ছিল কলকাতা এই অঞ্চলে। আর এই অঞ্চলটা তখন ছিল যে এই প্রভিন্সটা ছিল তখন পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, আসাম তিনটা মিলে একটা প্রভিন্স ছিল, সেটার রাজধানী ছিল কলকাতা। ঢাকার সাথে যদি বর্তমানে তুলনা করেন দেখেন সবকিছু ঢাকাতে, রাজধানী হওয়ার জন্য এই বেনিফিটগুলো থাকে। মানে যত বড় বড় শিল্পাঞ্চল বলেন বা যত এলিট শ্রেণীর লোকজন আছে সব ঢাকাতে থাকে। সেই সময়ের ক্ষেত্রেও এটা প্রযোজ্য ছিল, যত এলিট শ্রেণীর লোক ছিল তখন এলিট শ্রেণী বলতে জমিদার শ্রেণী বোঝানো হতো, তারাও সেই সময় ঢাকাতেই থাকতো, কলকাতাতেই থাকতো। তো এই এই জিনিসটা একটু মাথায় রাখেন যে এই কলকাতা ছিল হচ্ছে সেই সময়ের এই পুরো অঞ্চলের রাজধানী। তো সেখানে শাসন শাসন বলেন, শোষণ বলেন, গ্রেট ব্রিটেনও করতেছিল, তারপর যারা জমিদার শ্রেণী আছে তারাও করতেছিল, সব মিলে ভালোই চলতেছিল। কিন্তু এর মাঝেও কিন্তু ব্রিটিশ বিরোধী যে আন্দোলন বা ব্রিটিশ বিরোধী সেগুলো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় মাথাচাড়া দিয়ে উঠতে লাগতেছিল। তো আর এই জিনিসটা তো বড় ভাই গ্রেট ব্রিটেন, তারা গ্রেট, তারা বেশ ভালোভাবে বুঝতে পারতেছিল যে না, এটা এদেরকে ধামাচাপা দিতে হবে, এদেরকে মানে আটকাইতে হবে। কেমনে আটকাইতে হবে? এদের নিজেদের মধ্যে যদি ক্লাস লাগে ক্লাস লাগাই দেওয়া দেওয়া যায় তাহলে তো এরা আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। মানে কি, ডিভাইড অ্যান্ড রুল পলিসি, সেই কুখ্যাত পলিসি যে নিজেদের মধ্যে ডিভাইড করে দাও, নিজেরা মারামারি করতে থাকো, তারপরে তুমি নিজের মধ্যে রুল করতে থাকো। তো তারা তখনই বুঝলো যে না, যে এদের মধ্যে একটা মারামারি লাগাইতে হবে। তারা তখন বুঝলো যে না, এই বেঙ্গল যেটা আছে এই বেঙ্গলটাকে ভাগ করতে হবে। এটা কিন্তু এই আঠারোশো সালের শেষের দিকে এরকম তারা একটা প্রস্তাবনা দেয় যে না, আমাকে বেঙ্গলটা ভাগ করতে হবে। এবং উনিশশো পাঁচ সালে কিন্তু এই বেঙ্গলটা ভাগ করা হয়, যেটা আমরা জানি বঙ্গভঙ্গ নামে। বাংলাকে ভাগ করা হচ্ছে, দুটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর একটা হচ্ছে পূর্ববঙ্গ এবং আসাম। পূর্ববঙ্গ হচ্ছে বর্তমান বাংলাদেশ। তো পূর্ববঙ্গ আর আসাম হবে একটা, আর পশ্চিমবঙ্গ হবে একটা। পশ্চিমবঙ্গের রাজধানী মানে টোটাল প্রভিন্সের রাজধানী যেরকম ছিল কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা হবে, এবং এই পূর্ববঙ্গ আর আসামের যে রাজধানী সেটা হবে ঢাকা। এখন স্বভাবতই যারা পশ্চিমবঙ্গের এলিট সোসাইটি আছে, মানে তারা পুরা এই পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসামের যত এলিট সোসাইটি ছিল সবাই তো কলকাতাতেই থাকতো। এই বাংলাদেশের সাথে তুলনা করলে যেমন সবাই বর্তমানে এলিট সোসাইটি বেশিরভাগই ঢাকাতে থাকে, সেই সময়ে বেশিরভাগ সবাই কলকাতাতেই থাকতো। তারা এটার বিরোধিতা করে বসলো। ইভেন রবীন্দ্রনাথও কিন্তু এটার বিরোধিতা করছিল যে বঙ্গবন্ধে বঙ্গভঙ্গ বাতিল করতে হবে, বঙ্গভঙ্গ রদ করতে হবে। তিনি কিন্তু এই যে বঙ্গভঙ্গ যেন না করা হয় সেই জন্য কিন্তু আমার সোনার বাংলায়, যেটা আমাদের বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটা কিন্তু তিনি তখন রচনা করেন যে বাংলা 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 যেটা আছে সেটা ভাঙ্গা যাবে না। পরবর্তীতে সেটা আমাদের জাতীয় সঙ্গীত হয়েছে আর কি। তো দেখেন রবীন্দ্রনাথেরও বিরোধিতা করার কিন্তু এখানে একটা ঐতিহাসিক একটা প্রেক্ষাপট ছিল। কিরকম? রবীন্দ্রনাথ বিলং করতো কিসে? একটা রাজ পরিবারে, মানে রাজ পরিবারে হয়তো বলতেছে একটা জমিদার পরিবারে আর কি। সেই সময় তারা রাজার সমতুল্য ছিল। তাদের দেখবেন যে যতগুলো জমিদারি ছিল সেগুলো কিন্তু ছিল পূর্ববঙ্গে, বাংলাদেশে ছিল। এই যেমন বাংলাদেশে দেখবেন বিভিন্ন জায়গায় রবীন্দ্র কুঠিবাড়ি থাকে, সেই কুঠিবাড়িতে আমরা দেখছি যে রবীন্দ্রনাথ সেখানে আসতো, সেখানে কবিতা লিখতো, সেখানে আহ দিন যাপন করতো, এরকম গল্পগুলো আমরা পড়ছি। মানে তারা জমিদারি দেখতে আসতো, তার মানে তাদের শাসন করার মানে কাইন্ড অফ শোষণ করার অঞ্চল ছিল এই পূর্ব বাংলা, আর তারা থাকতো সব কলকাতায়, যে অর্থাৎ পশ্চিম বাংলায়। আর পূর্ববঙ্গের লোকজন ভাবতেছে যে আমাদের এখানে নতুন একটা রাজধানী হবে, এটা তো ভালো, আমাদের যে কোনো কাজের জন্য দৌড়ে দৌড়ে আমাদেরকে কলকাতায় যেতে হবে না বিভিন্ন ধরনের প্রশাসনিক কাজের জন্য। আর এখানে একটা নতুন রাজধানী হচ্ছে, মানে এখানে নতুন করে সবকিছুর কেন্দ্র হয়ে যাবে, ব্যবসায়িক কেন্দ্র বলেন বা শিক্ষার কেন্দ্র বলেন, মানে সবকিছু এখানে নতুন করে শুরু হবে। এটা বলতেছি কোন টাইমের কথা? নাইনটিন ফাইভের কথা। তো মানে ওই ওই টাইমে তো বঙ্গভঙ্গ হয়ে গেছে, বাংলা দুটা প্রভিন্সটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। তো এই অঞ্চলের তখন যারা এই এলিট শ্রেণী ছিল কলকাতার দাদারা, তারা বলতেছিল যে এই এলিট শ্রেণীর কিন্তু বলতে গেলে আবার অলমোস্ট সবাই হিন্দু ধর্মের ছিল। ওখানে আরো স্পেসিফিক ভাবে বলার দরকার যে উচ্চ উচ্চ বর্গের হিন্দু ছিল, মানে তাদের সাথে নিম্নবর্গের হিন্দুর একটা ক্ল্যাশ ছিল। তো এই পূর্ববঙ্গে কারা থাকতো? নিম্ন শ্রেণীর হিন্দু থাকতো, মুসলমানরা থাকতো, এখানে মুসলমানের সংখ্যা বেশি ছিল।
তো পশ্চিমবঙ্গের বা বিশেষ করে স্পেসিফিকভাবে বলতে গেলে কলকাতা যারা এলিট শ্রেণী ছিল, তারা বলতেছে যারা বঙ্গভঙ্গের বিরোধিতা করতেছে না তারা আসলে বাঙালি না। কেউ যদি বাঙালি হয়ে থাকে তাহলে সে বঙ্গভঙ্গের বিরোধিতা করবে, তাহলে বলবে যে এটা ভাগ করা যাবে না, সবগুলো এক জায়গাতেই থাকবে। তাদের তো আলাদা একটা স্বার্থ আছে, সেটা তো বুঝতে পারতেছেন। তাদের জমিদারি এই অঞ্চলে তারা চায় না যে আরেকটা নতুন একটা ক্যাপিটাল হোক যেটা ঢাকাতে হচ্ছে, তারা এইসব চায় না এলিট শ্রেণীর লোকজনরা। তো তারা এই জন্য বিরোধিতা করতেছিল। আর ট্যাগ লাগাচ্ছিল কি যে যারা এটার বিরোধিতা করবে না তারা বাঙালি না, মানে তাদের বাঙালিত্ব নিয়ে প্রশ্ন তুলতেছিল। তো তখন এই অঞ্চলের লোকজন তো আগেই এলিটদের সাথে তো যারা শোষিত হচ্ছে তাদের তো একটা দূরত্ব ছিলই, তারা বলতেছে যে হলাম না বাঙালি, আমাদের পরিচয় আমরা মুসলমান। আহ এইখান থেকে কিন্তু মেইনলি প্রেক্ষাপটটা যেটা বলতেছিলাম যে আমরা যেটা বলি যে আমরা তো আগে মুসলমান তারপরে বাঙালি, এই যে এখন আমরা অনেকে এই কথাটা বলতেছি, এটার প্রেক্ষাপট কিন্তু ওই সেই বঙ্গভঙ্গের পরে রচিত হয়েছে। যে তখন সবাই এরকম বলতেছিল যে বাঙালি হইলাম না, মানে বাঙালি হইলাম না এটা না যে বাঙালি পরিচয় তুমি আমাকে দাও না দাও, তোমরা এলিট শ্রেণী, তোমাদের কাছ থেকে বাঙালি পরিচয় তোমরা নিয়ে থাকো, আমার বাঙালি দরকার নাই, আমি আমার পরিচয় আমি মুসলমান। তো এই জায়গা থেকে এই দুটো ভাগ হয়ে যায় যে বাঙালি বাঙালি হলে মুসলমান হওয়া যাবে না, বা ঠিক এরকমটা না, কিন্তু এরকম একটা ভাগ আসে যে না আমি আগে মুসলমান তারপরে বাঙালি। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই বঙ্গভঙ্গ কিন্তু বাতিল হয়ে যায়, মানে দুইটা আবার এক জায়গায় করা হয়। এটা হচ্ছে উনিশশো এগারো সালের ডিসেম্বরের দিকে, অর্থাৎ এটা ছয় বছর ব্রিটিশরা টিকায় রাখতে পারে না, তারা কিন্তু বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়েছে, কারণ এলিটদের কথা তাদের শুনতে হয়, মানে এলিটদের কথা শুনতে হয়, আর যারা শোষিত শ্রেণী আছে তাদের কথা কয়জনই শোনে। যেমনটা বর্তমানের প্রেক্ষাপটে দেখতে পারেন যে আন্দোলনে ছাত্র জনতা সবাই আন্দোলন করলো, বেশিরভাগ মারা গেল জনতা ছাত্রদের তুলনায়, সংখ্যা দিয়ে যদি চিন্তা করি। কিন্তু এখানে এখন এলিট হিসেবে ছাত্ররা প্রকাশ করতেছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা এখানে এখন এলিটিজমের মধ্যে পড়ে গেছে। কিন্তু দেখেন একটা গার্মেন্টস শ্রমিক, সেও তো আন্দোলনে নামছে, সে তার যদি আমি কতজন মারা গেছে সেই সংখ্যা দিয়ে বিবেচনা করি তাদের সংখ্যাই বেশি, কিন্তু তারা তাদের দাবি দাওয়া এখন তুলে ধরতে পারতেছে না, কারণ তারা এলিট নয়। কারণ এলিটদের এই সুবিধা থাকে যে তারা তাদের দাবি দাওয়া বলেন বা তাদের এখানে একটা প্রভাব রাখতে পারে আর কি। যে আমরা দেখছি যে এই জুলাই অভ্যুত্থানের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শ্রমিক মারা গেছে, গার্মেন্টস শ্রমিক মারা গেছে, তারা বেতন পায়নি এই জন্য তারা রাস্তায় নামছিল, এরপরেও তারা মারা গেছে। প্রথমে আমরা মুসলমান তারপরে বাঙালি, এই প্রেক্ষাপটটা তো বুঝলেন। এবার একটা ভিন্ন গল্প শোনাই। ভিন্ন গল্পটা কিরকম, যে একজন দরবেশ একটা বালককে প্রশ্ন করতেছে, ধরো তুমি একটা জঙ্গলে আটকা পড়ছো, জঙ্গলে অনেক হিংস্র পশু পাখি আছে, তোমাকে বাঁচতে হবে, এর মধ্যে তুমি হঠাৎ করে তুমি কোনোভাবে জানতে পারলে বা আওয়াজ পাইলে যে আশেপাশে কোনো একটা মানুষ আছে, তুমি কি করবে? তো সে বললো সর্বপ্রথমে মানুষের দিকে দৌড়ে যাব। তো বলছে আচ্ছা, তুমি সেখানে যাওয়ার পর দেখলে যে সেখানে বিভিন্ন কিসিমের মানুষ আছে, বিভিন্ন জাতের মানুষ আছে, সেখানে ধরো ইংরেজ আছে, সেখানে ধরো বাঙালি আছে, তুমি তাদের কার কাছে আগে যাবে? তো বলতেছে যে তাহলে তো আমি বাঙালির কাছে আগে যাব। তো বলতেছে আচ্ছা, যদি এরকম থাকে যে বাঙালির কাছে যে তুমি ধর্মেরও মানুষ দেখতেছো, যে হিন্দু আছে মুসলিমও আছে, ধরে নিলাম সে বাঙালিটা মুসলিম, তুমি তখন কার কাছে যাবে? তখন বললো যে তখন আমি মুসলিম কারো কাছে যাবো। তো বলছে আচ্ছা, ওই যে ইংরেজ আর বাঙালি ছিল, তুমি যদি ইংরেজ মুসলিম থাকতো বাঙালি মুসলিম থাকতো, তুমি কার কাছে যাইতে? বলে না, আমি আমার স্বজাতীয় মুসলিমের কাছে যাব। দেখেন এটা একটা গল্প, এটা কোনো লজিক না, এটা লজিক হিসেবে তুলে ধরলে এটা লজিক্যাল ফ্যালাসি হয়ে যাবে। গল্প হিসেবে বলতেছে আসলে আপনার বাঙালিত্ব পরিচয়, এটা আপনার ইথনিক আইডেন্টিটি। এটা আমাদের সামাজিকীকরণ, আমাদের সমাজে চলাফেরা করতে গেলে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, মূল্যবোধ, এগুলোর আলাদা গুরুত্ব আছে। মানে এই গল্পটার মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করতেছি যে আগে বাঙালি বা আগে মুসলমান এরকম হওয়ার দরকার নয়, আপনি অ্যাট এ টাইম দুইটা একই সাথে হতে পারবেন। আমি মুসলমান এবং বাঙালি, আমি বাঙালি মুসলমান, মানে এই দুটা আলাদা আলাদা না। কাউকে এরকম বলতে হবে না তুমি কোনটা প্রথমে চুজ করবে, তুমি কি আগে বাঙালি চুজ করবে নাকি আগে মুসলিম চুজ করবে, মানে দুইটার যে কোনো একটা ফার্স্টে হতে হবে, বিষয়টা এরকম না। আপনি দুইটা অ্যাট এ টাইম হতে পারবেন। আর একটা কেন ফার্স্টে চুজ করতে হবে, এই প্রেক্ষাপটটা কেন রচিত হলো সেটা তো বুঝতে পারলেন যে বঙ্গভঙ্গের স্টোরি আছে, তার আগে শোষকের যারা শোষিত হয়েছে, যারা শোষণ করছে, দুই ধরনের এখানে স্টোরি আছে, সেটা হচ্ছে প্রেক্ষাপট। তো পুরো ভিডিও যদি দেখে থাকেন, এত দূর যদি এসে থাকেন, তাহলে একটা কোশ্চেনের উত্তর অবশ্যই দিয়ে যাবেন যে আপনি কোনটা প্রেফার করবেন, আগে বাঙালি আগে মুসলমান, নাকি অ্যাট এ টাইম দুইটাই? কমেন্টে জানাতে ভুলবেন না।